আসসালামু আলাইকুম দাদুরা, তোমাদেরকে একটা গল্প বলি। অনেক আগের কথা। pabna শহরে, আমি অবশ্য এখন pabna থেকেই বলছি, pabna শহরে একজন মানুষ, বৃদ্ধ মানুষ কলা বিক্রি করতেন। তার ওখান থেকে যে গ্রাহকরা কলা নিয়ে যেতেন, অনেকে কলা নিতে নিতে পুরানো হয়ে গেছেন তার ব্যবহারের কারণে। একদিন এক তার পুরানো গ্রাহক ফেরত এসে তাকে বলতেছে, দাদু তোমার কাছে ছিলাম এক ডজন কলা, তুমি তো তেরোটা কলা দিয়ে দিয়েছো। তো তখন সে উঠে বলতেছে, আমার এখানে ডজন তেরোটাতেই হয়। অঙ্কে ভুল, কিন্তু ভালোবাসায় সে ভুল করেনি। তাই আমি সকলের কাছে অনুরোধ করছি, আমরা ফেসবুকে যা দেখি, লাইক আর ভালোবাসা ওখানে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের হৃদয়ে যদি দিতে দিতে পারি এবং সেই আচরণে যদি নিজেকে উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আমরা সকলে মিলেই জিতে যাব ইনশাআল্লাহ। একটি ইচ্ছাই দেবে শান্তি। কেউ আমায় ভালোবাসুক আর নাই বাসুক, আমি সকলকে ভালোবাসবই। This is the time, otherwise we lose everything. ধন্যবাদ, দোয়া চাই।